আসসালামু আলাইকুম বন্ধুরা, ধারাবাহিক ক্লাস অ্যাডমিশন গাইডলাইনের নতুন আরেকটি ক্লাসে তোমাদের স্বাগতম। দেখো, প্রস্তুতি যদি সাজানো গুছানো হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অনেক বেশি সহজ হয়ে যায়। বলছিলাম মানবিক শাখা শিক্ষার্থীদের কথা এবং যারা বিভাগ পরিবর্তন করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তাদের কথা। দেখো, যারা বিভাগ পরিবর্তন করে এবং মানবিক শাখা থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তোমাদের সাধারণ জ্ঞান থেকে মার্কস থাকবে 30। তাই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার অন্যতম বড় হাতিয়ার বা অন্যতম একটা প্রধান সাবজেক্ট হচ্ছে তোমাদের সাধারণ জ্ঞান। তোমরা যারা আমাদের নিয়মিত শিক্ষার্থী আছো তারা কিন্তু জানো যে তোমাদের যে সাজেশনগুলো দিই বা যে বইগুলো পড়তে বলি সেইগুলো কিন্তু আমি অনেক হিসাব নিকাশ করে বিশ্লেষণ করে তারপরে পড়তে বলি। তো বুঝতেই পারতেছো, সাধারণ জ্ঞানের জন্য তোমাদের যে বইটা পড়তে বলবো সেই বইটাও আমি অনেক কিছু বিবেচনা করে তোমাদের জন্য সাধারণ জ্ঞানের এই বইটাকে বাছাই করছি। দেখো, তোমরা যারা মানবিক শাখায় আছো এবং বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাও তারা সাধারণ জ্ঞানের জন্য খন্দকার জিকে এই বইটাকে পড়তে পারো। কেন এই বইটাকে তোমাদের পড়া উচিত আমি সেই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। দেখো, আমাদের বিগত সালের যদি প্রশ্নগুলো তোমরা একটু দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে 30 মার্ক থাকে সেই 30 মার্কের ভিতরে প্রায় 27 থেকে 28 মার্ক আমার আসছে এই একদম হুবহু খন্দকার জিকে বই থেকে। দেখো, বাকি যে 2-3 মার্ক আছে সেই 2-3 মার্কস আসে সাম্প্রতিক বিষয়গুলো থেকে। এখন সাম্প্রতিক বিষয়গুলোর জন্য তাহলে আমরা কি পড়বো? সাম্প্রতিক বিষয়গুলোর জন্য আমাদের এই খন্দকার জিকের আর একটা বই আছে সাম্প্রতিক ভ্যাকসিন। আমরা পরীক্ষার এক মাস আগে সাম্প্রতিক ভ্যাকসিন কিনে পড়লে আমাদের সেইখান থেকে 2-3 মার্কও ইনশাল্লাহ কমান চলে আসবে। এখন আমি তো তোমাদের প্রশ্নের যে কমন পাওয়ার নিশ্চয়তা সেটা বললাম এখান থেকে। তোমরা বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে কিন্তু এই প্রমাণটা পেয়ে যাবা। এখন এই বইয়ের ভিতরে কি আছে আমরা একটু সেইগুলো নিয়ে আলোচনা করি। দেখো, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে পরীক্ষা দিতে চাও বা মানবিক শাখা থেকে পরীক্ষা দিতে চাও তাহলে তোমার কি করতে হবে, তোমার এই মানবিক শাখার শিক্ষার্থীদের কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসে সেই বিষয়টাকে আগে বুঝতে হবে। অর্থাৎ তোমার জন্য গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো আসে সেই টপিকসগুলো বাছাই করতে হবে। একটা বই কিনলে বই কিনে শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে এরকম করলে তো হবে না। মনে রাখবা, তুমি কিন্তু সাধারণ জ্ঞানে পিএইচডি করতেছো না, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সাধারণ জ্ঞান বই পড়তেছো। তার কারণে তোমাকে একদম সাজেশন অনুসারে যে সমস্ত টপিকস থেকে প্রতি বছর প্রশ্ন হয়, যে সমস্ত টপিকস থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি বা যে সমস্ত টপিকসগুলো গুরুত্বপূর্ণ সেই সমস্ত টপিকসগুলোর উপর প্রস্তুতি সুন্দর করে নিতে হবে। এখন খন্দকার জিকের সব থেকে স্পেশাল যে জিনিসটা, এর সাজেশন। দেখো, তুমি মানবিক শাখার শিক্ষার্থী অর্থাৎ খ ইউনিটের শিক্ষার্থী, তোমার জন্য কোন কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ সেই টপিকসগুলো কিন্তু এইখানে তোমার দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তুমি এই টপিকসগুলো যদি পড়ো ভালো করে তাহলে দেখা যাবে 30-এর ভিতর 27-28 তোমার ইনশাল্লাহ কমন চলে আসবে। এখন বলতে পারো ভাইয়া, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শুধুমাত্র কি তাদের জন্য এই বইটা গুরুত্বপূর্ণ? না, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এই বইটা গুরুত্বপূর্ণ না, এই বইটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। এখন বলতে পারো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাজেশন দিয়ে কি অন্য বিশ্ববিদ্যালয়ে কাজ হবে? না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাজেশন দিয়ে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে কাজ হবে না। যার কারণে এই খন্দকার জিকে বইতে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সাজেশন কিন্তু দেওয়া আছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়টা দেখালাম, এরকম রাজশাহী বিশ্ববিদ্যালয়টা দেওয়া আছে, গুজরাটটা দেওয়া আছে, চট্টগ্রাম দেওয়া আছে, জাহাঙ্গীরনগর দেওয়া আছে, বিইউপি দেওয়া আছে। এখন তোমার টার্গেট যে বিশ্ববিদ্যালয় হোক না কেন, সাধারণ জ্ঞানের জন্য তুমি খন্দকার জিকে বইটা কিনলে সুন্দর একটা সাজানো গোছানো সাজেশন কিন্তু ফ্রিতেই পেয়ে যাচ্ছ। দেখো, খন্দকার জিকে বইয়ের আর একটা স্পেশাল দিক হচ্ছে, তুমি যদি এই বইটাকে পড়ো তাহলে সাধারণ জ্ঞানের জন্য তোমার আলাদা কোনো মানচিত্র কিনা লাগবে না। এই বইটার ভিতরে মানচিত্রগুলোকে দেওয়া আছে এবং এই মানচিত্রের গুরুত্বপূর্ণ স্থানগুলোকে চিহ্নিত করে দেওয়া আছে, কোন কোন টপিকস থেকে প্রশ্ন হইতে পারে সেইগুলো আলাদা করে দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ এবং কঠিন জিনিসগুলোকে মনে রাখার জন্য শর্টকাট অনেক ট্রিক্সও দেওয়া আছে। এখন তোমাদের আর একটা প্রশ্ন থাকে যে ভাইয়া তাহলে শুধুমাত্র পড়লে কি আমাদের হবে, আমাদের প্র্যাকটিস করার জন্য আমাদের এমসিকিউ দেওয়া লাগবে না? হ্যাঁ, দেখো তোমাদের এই বইটাতে এমন সুন্দর করে সেই জিনিসটাকেও তুলে ধরা হয়েছে যে প্রত্যেকটা অধ্যায়ের শেষে বিসিএস প্রশ্ন, বিভিন্ন জবের প্রশ্ন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সব কিছু দিয়ে প্রায় ৮,০০০-এরও বেশি এমসিকিউ এই বইতে উপস্থাপন করা হয়েছে। সবসময় একটা কথা মনে রাখবা, practice makes a man perfect. এই কথাটা বিবেচনা করে এই বইতে এত বেশি পরিমাণে প্র্যাকটিস দেওয়া হয়েছে যে তুমি এই বইটা পড়লে প্র্যাকটিস করার জন্য তোমার আলাদা কোনো ব্যাচেরও প্রয়োজন হবে না, আলাদা কোনো বইয়েরও প্রয়োজন হবে না, আলাদা কোনো প্রশ্ন ব্যাংকেরও প্রয়োজন হবে না। তাই দেখো, শুধুমাত্র একটা বই, একটা মাত্র খণ্ডের মাধ্যমে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু দারুণ একটা প্যাকেজ। তো একটা মাত্র বইয়ে তোমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ টপিকস, গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়ে যাচ্ছ, প্র্যাকটিস করার জন্য হিউজ পরিমাণে এমসিকিউ পেয়ে যাচ্ছ, তোমাদের মনে রাখার জন্য শর্টকাট ট্রিক্স পেয়ে যাচ্ছ, শর্টকাট ছক পেয়ে যাচ্ছ, সঙ্গে ফ্রিতে মানচিত্র পেয়ে যাচ্ছ এবং সবথেকে বড় বিষয় যেটা, তোমরা সুন্দর একটা সাজেশনও কিন্তু পেয়ে যাচ্ছ। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, আমরা ইউটিউবে যে সাধারণ জ্ঞানের ক্লাসগুলো দেবো সেই ক্লাসগুলো কিন্তু আমরা এই বই থেকে দেবো। তাই যারা আমাদের সঙ্গে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে চাও তারা সাধারণ জ্ঞানের জন্য খন্দকার জিকে বইটিকে এখনই সংগ্রহ করে ফেলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দাও এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটাকে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো সাজেশন নিয়ে অথবা নতুন কোনো ক্লাস নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।